السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وصحبه وسلم تسليما كثيرا اما بعد সম্মানিত দিনী মাতৃমন্ডলী আল্লাহ আলমিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল আলী সাল্লামের সালামের পর আজ ছাব্বিশে মহরম চোদ্দশো পঁয়তাল্লিশ হিজড়ি মোতাবেক তেরোই আগস্ট দু হাজার তেইশ আমাদের ধারাবাহিক আলোচনা ফেফুস সালাত সালাতের নামাজের মাসায়েল পর্ব নম্বর সাত পর্ব নম্বর নয় বিষয়বস্তু পাঁচ অত সকালের আমরা অল্প সময় আমাদের এই দশ শেষ করবো তারপরে তালা প্রশ্ন উত্তর পর্ব চলবে আল্লাহ হাবুল আলমজন আমাদের সকলকে সঠিক কথা বলার এবং সঠিক কথা মেনে চলার আমল করার এবং সেই দিকে আহ্বান করার তৌফিক দান করে আপনাদের জানা আছে যে পাঁচ অব্দ আল্লাহ খরচ করেছেন এবং আল্লাহ সুনির্দিষ্ট করেছেন শুরু এবং শেষ কখন থেকে শুরু হবে আর কখন গিয়ে সময় শেষ হবে সময় শুরু হওয়ার আগে কেউ সলাত আদে করলে তা হবে না মোটেই হবে না আর যদি সময় পার হওয়ার পরে কেউ ইচ্ছাকৃত আদায় করে তাও হবে না তবে অনিচ্ছাকৃত নবীর যে বলেছেন দুটো ক্ষেত্রে কেউ যদি সলাতের সময় অনিচ্ছাকৃত ঘুমিয়ে গিয়ে থাকে ঘুম চলে এসছে ঘুম ভাঙেনি চেষ্টা ছিল সেজন্য কোন চেষ্টা না থেকে থাকে তাহলে অবশ্যই কোন ঘুমিয়ে থেকে গেছে অনিচ্ছাকৃত আওয়ারনেসে অথবা ভুলে গেছে মানুষের ভুলে যাওয়া নিজের এখতিয়ার মত নয় ভুলে গেছে সলাচ তাহলে ওসাল্লিহা ইরা কারাহা সুতরাং এই ব্যক্তি সেই সলাদটি আদায় করে নেবে যখন সেই সলাতের কথা স্মরণে আসবে অথবা ঘুম ভাঙবে এটি হচ্ছে তার সময় এই ক্ষেত্রে শুধু ছাড় কিন্তু দুনিয়ার কোন কাজকর্মের জন্য ব্যস্ততার জন্য আর ইচ্ছামত খেলাধুলার জন্য খেলা দেখার জন্য বাজার ঘোরার জন্য আহ দুনিয়ার বড় যে যারা সলাদ কাজা করে তাদের সালাদ সঠিক মতে কোরআন ভিত্তিক যে মতটি সে হলি নেতা স্পষ্ট করেছেন তা সলাদ কবুল হয় না আল্লাহ হেফাজত করুন এবং মুসলিমদেরকে এই বিষয়গুলি বুঝার আমল করার তৌফিক দান করুন সলাাদ মুসলিম জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবাদত তৌহিদের বহি প্রকাশ লাহিল্লাহ কালিমা এবার বাস্তবায়ন প্রথম বাস্তবায়নের প্রথম ধাপ এই সলাদ এত গুরুত্বপূর্ণ জানি এর আগে আলোচনা হয়েছে সুতরাং সালাতের সময় আমাদের এখতিয়ারে ছেড়ে দেওয়া হয়নি যে যখন যার সুবিধা হয় নামাজ আদায় করি ওটি তখন দেখা যাক আল্লাহ রবুল আলমী তিনি প্রতিটি মুসলিম নর এবং নারীর উপর সালাদ ফরজ করেছেন পাঁচ অক্সর সালাদ দিন এবং রাত এবং পাঁচ অক্সর সালাতের এর অক্ত নির্ধারণ করেছেন সে অক্তগুলি আপনাদেরকে শোনাচ্ছি প্রথম জোহরের রক্ত জোহরের রক্ত কখন শুরু হয় বছর ময়াবতামিন জাওয়ালিসলাম সেলা ইয়াসি রাজিল লুকুলের সূর্য মাথার উপর থেকে ঢলে যাওয়া থেকে শুরু হয় মাথার উপর থেকে যখন গড়ে যায় ঢলে যায় তখন থেকে শুরু হয় ঝোরে রক্ত তার মানে সূর্য মাথার ওপরেই আছে এখন অথবা মাথার উপরে আসেইনি এখন পূর্ব আকাশে আছে আর কেউ যদি সলাত আদি করে জোর হবে না সূর্য মাথার উপর থেকে গড়ে যাওয়া থেকে শুরু করে কতক্ষণ পর্যন্ত সময় থাকে এলা ইয়াসিরা জিল্ল করলে সেন প্রতিটি বস্তুর ছায়া মিসলাহ তার সমপরিমাণ যতক্ষণ হতে লাগে একটি কাঠি আপনি দাঁড় করে দেন লাঠি কাঠি যা কিছু হোক একটা দাঁড় করে দেন আর তারপরে তার সমান ছায়া যতক্ষণ হতে লাগে এক কাঠি পরিমাণ ততক্ষণ পর্যন্ত যোহরের সময় এতে গরাজ ইসতেওয়া ইস্তেওয়ার ছায়া ইস্তেয়া মানে মাথার উপর যখন সূর্যটি ছিল ঠিক মাথার উপরে পূর্ব আকাশে না পশ্চিম আকাশেও ঝুঁকি না সেই সময় সামান্য কিছু ছায়া থাকে এটিকে জিল্লস্তা বলা হয় তো এই ছায়াটুকু বাদ দিয়ে এই ছায়াটুকু বাদ দিয়ে এক কাঠি পরিমাণ যখন ছায়া হয়ে যাবে তার মানে জোহরের সময় শেষ হয়ে গেল আসরের সময় শুরু হয়ে গেল জোহর এবং আসরের মাঝখানে কোনো গ্যাপ নেই ব্যবধান নেই জহরের সময় শেষ এক পরিমাণ হতে যাচ্ছে শেষ আসরের সময় শুরু জোহরের সলাদ সম্পর্কে লেখক আরো বলছেন বা তাজি লো হাফ জোহরের সলাদ তা প্রথম অক্তে অল অপ্তে পড়ে নেওয়া যত তাড়াতাড়ি করবেন তত বেশি উত্তম ইল্লা ফি সিদ্ধাতে হারলেন তবে প্রচন্ড গরমের সময় প্রখর রোদ্রের সময় যে গরমের দিন চলছে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর এই মাসগুলি সাধারণত বিশ্বের অধিকাংশ জমিনে অধিকাংশ দেশ প্রচন্ড গরমের সময় জোহরকে বিলম্ব করা এবং একটু আবহাওয়া ঠান্ডা পড়ে যাক তারপর এলে ব্রাদ ঠান্ডা করে সালাদ আদায় করা উত্তম এর উপর অনেকে কিন্তু আমল করছেন না ওই শীতের দিনে যেমন জাওয়ালের পরে আউ্বালক্তি আদায় করেছেন তেমনি গরমের দিনও আউ্ব লক্ষ্যে একেবারেন বা ওটা সব যখনই আহ সুযোগ মাথার ফেতে গড়লো আদায় করে নিলেন অনত্যমেট যদিও যাইজ কিন্তু উত্তম হচ্ছে গরমের দিনে বিলম্বে আদায় করা যাতে মানুষের জন্য জোহরি আসা সহজ হয়ে যায় দিন অত্যন্ত সহজ সহজরুল সহজ আল্লাহ দিনের ক্ষেত্রে দিনের বিষয়ে আল্লাহ কোন সংকীর্ণতা রাখেন না যেখানে কষ্ট সেখানেই আল্লাহ আসান করে দিয়েছে মুশকিল যেখানে সেখানে আসে জোহরের সালাদ হচ্ছে চার রাগাত আর বার আসরের সালাতের সময় শুরু এবং শেষ কখন বলছেন খুরুজ অক্ত জোহর জোহরের অক্ত যখনই শেষ হয়ে যায় মানে এক কাঠি পরিমাণ যখন হলো ছায়া তখনই জোহরের সময় শেষ তাহলে আসরের সময় শুরু হয়ে গেল ও লক্ত শুরু হয়ে গেল এটি অধিকাংশ আইমা ইকরামদের মত শাহে মালিক আহমবেলি আহলে মহাদেশিন ইকরাম ফোকা সবার মত একমাত্র হানাফি মজাব বলছেন না আসরের সময় শুরু হবে যখন দুই কাঠি পরিমাণ হবে জি এই মর্মে যে রেওয়ায় তারা নিয়ে আসে সেটি ছায়া ভিত্তিহীন পক্ষান্তরে সহি সময় আর তারপরে যখন এক কাঠি পরিমাণ হয়ে যাবে তখন আসরের সময় শুরু জন্য দেখা যায় হানাফি মসজিদ গুলিতে আসরের সলা তো অত্যন্ত বিলম্বকে পড়া হয় অনেক লেট করে পড়া যেটি সুন্নত খেলোফ তাহলে আসরের সময় শুরু কখন যখন জোহরের সময় শেষ হলো অর্থাৎ এক কাটি পরিমাণ যখন ছায়া হয়ে গেল শেষ সময় হচ্ছে দুটি একটি হচ্ছে এখতিয়ারি সময় মানে আপনি যখন একেবারে খুব স্বাধীন অবস্থায় আছেন কোনো অসুবিধা নেই ফ্রি আছেন আপনি নিরুপায় না আপনি স্বাধীনভাবে যে কোনো সময় চলা তা দেখত এরকম পরিস্থিতি রয়েছেন রক্ত এখতিয়ারি যেটা বলা বা পছন্দনীয় অক্ত সেটা হচ্ছে এলাইসের আসরের শেষ সময় হচ্ছে সূর্য হলুদ বর্ণ হওয়া পর্যন্ত এখন আলো হারিয়ে যাচ্ছে হ্যাঁ তাপ একেবারে কমে গেছে আর রংটা হলুদ হয়ে গেছে তখন জানবেন যে আসরের সময় এখনো শেষ যেহেতু আমি কোনো মজবুরিতে ছিলাম না নিরূপ অবস্থায় ছিলাম না আর একটি সময় হচ্ছে অক্ত দর তাহলে আসরের সময়কে দুই ভাগে ভাগ করা হয়েছে এইরকমই এসার সময়কে দুই অক্ত ভাগ করা হয়েছে ক্ষেত্রে বলা যেতে পারে একটি হচ্ছে অক্ত একটি পছন্দনীয় অক্ত সেটা আসরের সময় শেষ হয়ে যায় যখন সূর্য হলুদ বন্ধ হয়ে যায় তখনই আসরের সময় শেষ আহ তারপরে এই অপছন্দনীয় অক্ত নিরূপায় না হলে আপনার জন্য এটি অপছন্দনীয় আর নিয়মিত আপনি এরকম করলে আপনি মনাগার হচ্ছে আর অক্ত দর মানে আপনি মত নিরূপায় কোনো মতে সালাত আদি করতে পারছেন না এই সময় তো তখন আপনি সূর্য ডুবা পর্যন্ত আপনার আর আসর এমন হয়েছে যে সূর্য ডুবতে যাচ্ছে দশ মিনিট পনেরো মিনিট আছে পাঁচ মিনিট আছে তারপরে এখন আসর রক্ত আছে কার জন্য নিরুপায় ব্যক্তির জন্য বা দারুরাতে লাগরু বেহা আর রক্ত দারুরা নিরুপায় ব্যক্তির রক্ত হচ্ছে আসরের রক্ত সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত আসরের সালাদ আউ্লোক্তে আদায় করা উত্তম তাজিল সন্নত হচ্ছে তাড়াতাড়ি আদায় করে নেওয়া আসরের ক্ষেত্রে সারা বছর সন্নত হচ্ছে আউআ আদায় করে জোহরের ক্ষেত্রে গ্রীষ্মকালে বিলম্বে আদায় করা উত্তম সন্নত আর বাকি এমনি যখন ঠান্ডা থাকবে তখন আউ উত্তম আসরের তো চার রাখা মাগরিবের সলাতে রক্ত শুরু হয় গরু বিশ্বাম সূর্য অস্তমিত হলেই সূর্য ডুবে গেলে অক্ত শুরু আর আমাদের দেশের মানুষরা মনে করে যে মাগরেবের সময় মনে হয় পাঁচ সাত মিনিটের মধ্যে মাগরে আদায় করতে হবে আর বিশেষ করে হানি মসজিদে যেমন আজান শেষ আজান দেওয়ার সাথে সাথে এক মিনিট সময় দেওয়া হয় না আধা মিনিট সময় দেওয়ার সাথে সাথে একামত শুন সাথে সাথে একামত শূন্য এটি খেলা বরং মাগরেবেও আজান একামতের মাঝখানে দুই রাখা সলাতের সময় দিতে হবে এবং দুই রাখা সলাৎ পড়ার যেন সুযোগ পাই এ কথা স্পষ্ট তৃতীয়বারে বলেন যে চাই যখন রমজান মাস হবে বা সিয়ামের দিন সোমবার বৃহস্পতিবার আরো দেশগুলিতে যথেষ্ট সময় দেওয়া হয় পনেরো মিনিট বিশ মিনিট করে সময় দেওয়া হয় মা আজান একামতের মাঝখানে আর অন্য সময় অন্তত সাত মিনিট আট মিনিট করে সময় করে একজন বাথরুম শৌচ কার্য সেরে করে এসে প্রথম রাখাত পেতে পারে কিন্তু আমাদের সমাজে তা সম্ভব নয় এই দিকে আল্লাহ ফিরে আসার আমাদের সকলকে তো অভিজ্ঞান তো মাগরীবের সময় সুরা সূর্য ডুবা আর সাথে সাথে আর শেষ সময় হচ্ছে ইলাম আগিবের শাফাকিল আহমার পশ্চিম আকাশে যে লাল আভা দেখা যায় সূর্য ডোবার পরেও এটা শেষ হয়ে যাওয়া পর্যন্ত বা হারিয়ে যাওয়া পর্যন্ত হচ্ছে মাগরীবের সময় আর এটা সময় কত থাকে আজকালকার বিশেষজ্ঞরা বলছেন প্রায় সেটি এক ঘন্টা চোদ্দ থেকে পনেরো মিনিট এই জন্য সৌদি আরবে অক্ত এসা পড়া হয় আহ প্রতিটি মসজিদে একই সাথে যেহেতু আজান এখানে হয় তো সেটা দেড় ঘন্টা পরে আজান দেওয়া হয় তার মানে অক্ত শুরু হওয়ার পনেরো মিনিট পরে এসা আজান দেওয়া হয় তো একমাত্র রমজান মাসে শুধু দুই ঘন্টা ব্যবধান থাকে মাগরে বেশার আজানের মাঝখানে দুই ঘন্টার ব্যবধান থাকে বাকি এগারো মাস দেড় ঘন্টার ব্যবধান থাকে কিন্তু কেউ যদি সোয়া ঘন্টা পরে সোয়া ঘন্টা করে পড়ে তাহলে ওর মাগরে কাজা যেন আর সোয়া ঘন্টা এক ঘন্টা পনেরো মিনিট পরে কেউ যদি এসা পড়ে তাহলে সে আউ্বাল এসা পড়েছে সে সময়ের আগে এসা পড়ে তার এসা শুদ্ধ ওই সান্ন তাজি লোহা মাগরেবের সলাপ আউয়াল অপ্ত পড়ায় হচ্ছে সন্নাথ আউয়াল অপ্তে সবসময় পড়া সন্নাথ বিলম্ব করার তুলনায় আর তা হচ্ছে বিশ্বফাত আহমার যখন পশ্চিম দিকে লাল আভা যেটি রয়েছে সেটি যখন হারিয়ে যাবে অস্তমিত হয়ে যাবে তখন থেকে শুরু করে আর যেমনটা বললাম যে সেটা হয় এক ঘন্টা চোদ্দ পনেরো মিনিট পরে তাহলে তখন থেকে শুরু করে শেষ সময় কত এলানিস অর্ধেক রাত পর্যন্ত এটি হচ্ছে স্বাধীন ব্যক্তির যে কোনো সময় চলা তাদের করতে পারে সেই ব্যক্তির জন্য অর্ধেক রাত পর্যন্ত অর্ধেক রাতের পরে তার সময় চলে গেছে আপনি কেন দেরি করছেন অর্ধেক রাত পর্যন্ত অর্ধেক রাত মানে সূর্য ডুবা থেকে শুরু করে ফজর আজানের সময় শুভ সাদেক পর্যন্ত সূর্য উঠা পর্যন্ত নয় কিন্তু রাত অনেকে আমাদের দেশের মনে করে যে সূর্য ডুবা থেকে সূর্য উঠা পর্যন্ত হচ্ছে গোটা রাত আর তার অর্ধেক রাত বারোটা না মোটেই রাত বারোটা নাই আর ওক্ত দরুরা এসার অক্তের নিরুপায় ব্যক্তির অক্ত হচ্ছে এলা তলুইল ফাজির সানি দ্বিতীয় ফজর উদয় হওয়া পর্যন্ত অর্থাৎ শুভ সাদে হওয়া পর্যন্ত দ্বিতীয় ফজরের জন্য বলা হয়েছে যে হাদিসের কাজে যে পূর্ব আকাশ ভোর রাত্রে একবার একটু ফরসা ফর্সা ভাব লাগে খাড়া ভাবে সেটা শুভ কাজে আসলে সত্যিকার অর্থে ভোর হয় আর তারপর একটু অন্ধকার হয়ে যায় তারপরে যখন শুভ সাদিক হয় আড়ি ভাবে চৌড়া ভাবে এটি হচ্ছে শুভ সাদেক শুভ সাদিক পর্যন্ত মানে ফজরের আজানের সময় পর্যন্ত কার জন্য এসার সময় নিরুপায় ব্যক্তি ব্যক্তি নির্বয় ব্যক্তির জন্য আফজার ইন্সারা যদি সম্ভব হয় সবাই মিলে জামাত করা বিলম্বে তাহলে রাতের প্রথম তৃতীয় অংশ শেষ হওয়া পর্যন্ত বিলম্ব করা তাহলে প্রথম তৃতীয় অংশ মোটামুটি থেকে দশটা নয়টা থেকে দশটার মধ্যে করা একরকম হিসাব হবে ছোট রাতে আলাদা হিসাব কিন্তু আনুমানিক আর কি নয়টা থেকে দশটার মধ্যে সলা তাদের যদি করে এসা তাহলে এটি বেশি উত্তম কিন্তু সবাইকে নিয়ে করতে হবে অধিকাংশ মুসল্লিদের জন্য যদি কষ্টের কারণ হয় এক দুজনের কথা সেখানে প্রাধান্য পাবে না এসার সলাত হচ্ছে আর রক্ত কখন শুরু হয় কখন শেষ হয় দ্বিতীয় ফজর মানে শুভ সাদেক আহ আকাশ ফরসা হতে লেগেছে তখন থেকে শুরু করে সূর্য উদয় হওয়া পর্যন্ত হচ্ছে ফজর সময় অর্থাৎ আফজালো

আগামী আজকে থেকে দুই দিন তুমি আমাদের সাথে দুই দিন তাকে রেখে নিলেন যে তুমি বাস্তবে শিখো মজা জোহরের সময় যখন মাথার সূর্য পড়ে গেল বেলালকে নির্দেশ দিলেন ফাজ আজান দিতে আজান দিলেন শুনবো আমারও তাকে নির্দেশ দিলেন জোহর কামত দিলেন প্রথম দিন আব্বালক শেষ দিন শেষ অক্ পড়াচ্ছেন আর তারপরে বলে দিলেন যে এর মাঝামা এর মাঝখানে মানে এই শুরু এটা শুরু এটা শেষ কখনো প্রথম দিকে কখনো মাঝখানে কখনো শেষ দিকে গوج্যকে পুরো জানা পড়া গোনাকার হবে না এর আগে পড়ে চলবে না যোহরের ইকামত দিলে সুমা মারু তারফানির দিনে ফা কামালাস আসর ইকামত হল আসরের সময় আযানের পরে সুবাসাম সু মুরতাফাতুন বাদা নকিয়াতুন আসরের সলা আদাই করেন কখন যখন সূর্য আকাশের ওপর দিকেই ছিল আর একেবারে শুভ্র ছিল উজ্জ্বল ছিল নাকি আর পরিষ্কার পরিচ্ছন্ন তার মানে তার যে আপনার সূর্যের প্রখরতা ছিল আর সূর্যের তাপ ছিল এবং সূর্য বা স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল মানে হলুদ বর্ণ হয় আমার তারপরে নির্দেশ দিল ফাঁকামাল মাগরে মাগরে বেড়ে কামড় দিল মাগরে আজানি কামড় হিনা গাওয়াতে কখন যখন সূর্য ডুবে গেল সুম্মাহামরা তারপর নির্দেশ দিলেন ফা কামাল এসা ইসা আজানে কামাতুল হিনা যখন পশ্চিম আকাশে লাল আভা ডুবে গেল সুম্মাহামরা তারপর নির্দেশ দিলেন বেলালকে ফজরের একামত দেওয়ার জন্য হিনা তালাল ফজর যখন সুবহ সাদে ফজর الاول ওঠে প্রথম দিন তারা الاول ওঠে সব বলি শোনা তা করে থাকে ফাল মাকান দ্বিতীয় দিন যখন আসলো আমার Bilal কে নির্দেশ দিলেন ফা আবরা দবি জোরে জোহর কে বিলম্ব করে ঠান্ডা করে দিলেন ঠান্ডা সময় জোর পড়ছে বিলম্ব করে দুটো পর আড়াইটা তিনটা জি এই সময় ফা আবরা দবিহা ঠান্ডা করে দিন আর খুব বেশি ঠান্ডা করে দেন তার মানে একবারে আসরের ও একটু আগে ওয়াসালল আসরা আসরের সালাত আদায় করলে মুরতাফিয়া কোন সময় যখন সূর্য এখনো উপর আকাশে রয়েছে কিন্তু গতকালকের চাইতে বিলম্বে পড়ালে আখার গতকালকে যেটা ছিল তার চাইতে বিলম্ব পড়ালেন কিন্তু সূর্য একবারে ডুবিয়ে দিলেন আধা ঘন্টা আগে আগে মিনিট নয় হ্যাঁ কিছুটা পার্থক্যের সাথে তার মানে পছন্দনীয় অক্তের সাথে যখন হলুদ বন্ন হতে যায় আর তখন বা তার আগ পর্যন্ত পড়ে ফেললেন ধরেন আসর আবাল রক্ত হচ্ছে যেমন আমাদের সৌদি আরব এখানে সোয়া তিনটাই আজকাল গরমের দিনে তাহলে আপনার দ্বিতীয় দিনে সলাদ আদায় করলেন আর এক দেড় ঘন্টা পরে সোয়া তিন থেকে সোয়া চার সাড়ে চারটা পাঁচটা পর্যন্ত সাড়ে ছটা বেলা ডুবছে তো বেলা ডুবার প্রায় আর দেড় ঘন্টা এই নয় যে আধা ঘন্টা চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা আগে এরকম না যেমন তাহানাফি সমাজে আসর সারা বছর এর বিলম্ব করে পড়ে সুন্নত খেলে এমন মোটেই না নাই ওসল্লাল মাগরিব আর মাগরিবের সলাত আদায় করলেন কাবলা ইয়াগিব আশ-শাফাক দ্বিতীয় দিনে পশ্চিম আকাশে লাল আভা ডুবে যাওয়ার আগে খানে তার মানে প্রায় ঘন্টা খানিক পরে ছ ঘন্টা টাইম থাকে মাগরেবের এক ঘন্টা পরে সূর্য কোন দ্বিতীয় দিন বাদা ষোলো রাতের প্রথম তৃতীয় অংশ চলে যাওয়ার পরে তার মানে মোটামুটি সাড়ে নটা থেকে দশটা এই সময় হসলাল ফজার ফজর সলা তাদের করলেন দ্বিতীয় দিনে ফাঁস ফারাবে একবার ফরসা করে দিই সূর্য ওঠার কাছাকাছি নয় যে এখন আধা ঘন্টা বাকি আছে দশ মিনিট বাকি আছে না মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট ধরে বাকি আছে অথবা আধা ঘন্টা বেশ ভরসা হয়ে গেছে কথা কিন্তু উত্তম হচ্ছে ফজল ক্ষেত্রে নাবি যে নিয়মিত আমল যে গালাসে ভোরের অন্ধকারে শুরু করবেন সুবসাধে খরপর আর তারপরে ষাট থেকে একশোটি আয়াৎ তেলত বহি তারপরে ভোরের অন্ধকার থাকবে যেমন মহিলা সাহাবিয়াদগণ সালাদ করে ফিরে যেতেন তাদেরকে চেনা যেত না যে কে যাচ্ছে এই দুই দিন সলাত আদায় করে দেওয়ার পরে বললেন সুম্মা সাইর আক্তিসাল্লাহ সলাত আক্ত সম্পর্কে জিজ্ঞাসাকারী কোথায় ফাঁকালার জল ওই ব্যক্তি বললো আনাইয়ারসল্লাহ আমি জিজ্ঞাসা করেছিলাম আমাকে তো আপনি থাকতে বলেছেন আমি দুই দিন ধরে আসি আপনার কাছে তাহলে অক্ত সলাত ভাইনা মারা আয়তম যা দেব তোমরা দেখলে এর মাঝে হচ্ছে তোমাদের সলাতের অক্ত ইমাম মুসলিম রাহম হাদিসটি বর্ণনা করেছেন ছয়শ তেরো নম্বর হাদিস এক দুটি আর মশলা রয়েছে তার একটি মশলা হচ্ছে এজাস্তাদ্দাল হাররু যখন প্রচন্ড গরমের সময় হবে গ্রীষ্মকালে ফাসুন্নাত সুন্নাত হচ্ছে আন আখরা সালাত যোহরে যোহরে সালাত বিলম্ব করবেন কতটা এলা করবেন আছে আসরের কাছাকাছি তার মানে এই গ্রীষ্মকালে কেউ যদি একটা থেকে আরো বেশি দেড়টা দুইটা আড়াইটা পর্যন্ত সালাত আদায় করে তো সুন্নাতের খেলা বলা যাবে না সুন্নাতের খেলা বলা যাবে না এইবারে আসর আসর ধরেন তিনটা সোয়া তিনটায় হচ্ছে আড়াইটা পর্যন্ত দুটা পর্যন্ত বিলম্ব করল এটি হচ্ছে কারণ এই গরমের যে প্রখরতা বা রৌদ্রের প্রখরতা এটি জাহান্নামের ভাপের একটি অংশ বিশেষ মু আলী বুখারি মুসলিমের হাদিস শহীদ বোখারি পাঁচশো ছত্রিশ নম্বর শহীদ মুসলামী ছয়শো ষোলো নম্বর হেদিস শেষ মাসলা হচ্ছে আজকের আওকাত ও সলা এজা হাফিয়াত যদি এমন কোন দেশে বা বিশ্বের এমন কোন অঞ্চলে বাস করেন যেখানে সলাতের অক্ত আপনি বুঝতেই পারছেন বিভিন্ন তার কারণ হতে পারে একটি হচ্ছে যে সেখানে সূর্য হয়তো ডুবে না এমন দেশ আছে যে যেখানে মাত্র এক দুই মিটার যেন সূর্য ডুবে গ্রীষ্মকালে সূর্য ডুবেই না হয়তো আর শীতকালে সূর্য উদয় হয় না সূর্য উঠেই নেয় রাত এইরকম অথবা এমন কোন দেশে আছেন যেখানে মাস দিন ছয় ছয় মাসে রাত যেমন আপনাদের জানা আছে এমন এমন বিশ্ব রয়েছে অথবা মাটির তলে অন্ধকারে আপনাকে বন্দি রাখা হয়েছে যেখানে আপনি বুঝতেই পারছেন না কখন দিন কখন রাত কোথায় আছেন আপনি অন্ধকারে টাইম ট্রবির জানারও কোনো উপায় নেই এইরকম যদি হয় তাহলে করবেন কি তখন অনমান ভিত্তিক সলা তাদের করতো কারণ বিশ্বের অধিকাংশ জায়গায় চব্বিশ ঘন্টায় দিন রাত হয় চব্বিশ ঘন্টায় দিন রাত হয় তারা প্রতি চব্বিশ ঘন্টায় পাঁচ অক্ট সলা তাদের করতে হবে অনুমান করে যে জোর আসর মাঝখানে কতটা টাইম থাকে আসর থেকে মাগরের মাঝখানে কতটা টাইম থাকে মাগরের থেকে এসার মাঝখানে সাধারণত কতটা সময় থাকে আর এসা থেকে ফজর পর্যন্ত কতটা ব্যবধান থাকে আর ফজর থেকে নে জোর পর্যন্ত কতটা ব্যবধান থাকে জি অনুমান করে নিতে হবে সংক্ষেপে বললাম এখন লেখক যা বলেছেন সম্পর্কে তার একটু অনুবাদ করে দিব মান কান ইয়াকুনু ফিলাদিন কোন ব্যক্তি যদি এমন কোন দেশে বসবাস করে লা তাগিবু শামসু আনহা সাইফান যে গ্রীষ্মকালে সেখানে সূর্য ডুবেই না দিন আর দিন চব্বিশ ঘন্টা দিন ওয়ালা তাতুলু ফিহা শামসু শাইতান আর শীতকালে সেখানে সূর্য উঠেই না উদয়ই হয় না আও ফি বিলাদিন অথবা এমন দেশে বসবাস করে ইয়াসতামিরু নাহারু হাসিততা আশর সেখানে দিন ছয় মাস ওয়ালাইলু হাসিততা আর তার রাতও হচ্ছে ছয় মাস উদাহরণ শরীর এমনটা হয় ফেলিহাল খামস তাহলে পাঁচ সলাত কিন্তু আদায় করে যেতে হবে ফিকুল আর বা সিনা সাত চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টায় পাঁচ উক্ত করতে হবে কারণ বিশ্বের অধিকাংশ জায়গায় চব্বিশ ঘন্টা দিন রাত হয়ে যায় ওই ওকাদের তাহা আর এই সময়গুলো কি আপনি অনুমান করেন একটা এস্টিমেট লাগিয়ে নেবেন আলা আক্রাবে বলা দিন কিসের ভিত্তিতে তার পাশের দেশগুলিতে কেমনটা সময় হচ্ছে প্রতিবেশী দেশ কে কেন্দ্র করে আপনি অনুমান করবেন আর তারপরে সালাত আদি করবেন এমন প্রতিবেশী দেশ যেই দেশে ততমেই দসি আওকাতুস সালাতিল মাহফুজা ফর সলাত আলত সেখানে নির্ণয় করা সম্ভব হয় মানে দিন রাত হচ্ছে স্বাভাবিক যদিও দিন রাতে অনেক অবদান আছে যেমন ইউরোপের কিছু কিছু জায়গায় রয়েছে দিন অনেক সময় ছয় ঘন্টা হয়ে যায় হ্যাঁ রাত হয়ে যায় আপনি আপনার বাকি সবটাই রাত আর আঠারো ঘন্টা তো এরকম হয়ে যায় তার বিপরীত হয়ে যায় গ্রীষ্মকালে তো সেই দেশ যাচ্ছে হ্যাঁ হচ্ছে সুতরাং নির্ণয় করা সম্ভব দেশে দেশকে কেন্দ্র করে সলাত আদায় করতে হয় যদি মুসলিম এমন কোনো স্থানে পৃথিবীর বাস করে আল্লাহরের যেন আমাদেরকে কোরআন সন্ন্যার আলোকে জীবন গড়ার তৌফিক দান করেন সলাদ সম্পদের তৌফিক দান করেন بسم الله رب العالمين جن أما ذي الصلاة رهف زكاري هشري كوب الكرين وصلى الله وسلّم على نبينا محمد وعلى آله وصحبه الأجمعين